Hello everyone, this is Jannatul Swarna. আজকে আমাদের সাথে দুজন আপু আছে। আপু, আপনার নাম?
জি।
জুলি, তাম্মি।
তামিম।
আপুরা কি করছেন?
পড়াশোনা নাই, আজকে পাইনি।
পড়াশোনা কিছু করছেন? আচ্ছা আচ্ছা, আপুদের আমি পাঁচটা কোশ্চেন জিজ্ঞাসা করবো। পাঁচটার মধ্যে যদি তিনটার উত্তর দিতে পারে, আপুদের জন্য রয়েছে গিফট। আপনার কি প্রস্তুত?
হ্যাঁ।
নার্ভাস লাগছে?
হ্যাঁ।
নার্ভাস হওয়ার কোনো কারণে অনেক সহজ কোশ্চেন জিজ্ঞাসা করবো, আর 1 থেকে 10 কাউন্ট করার ভিতরে উত্তর দিতে হবে। আচ্ছা, প্রথম কোশ্চেন, ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়? ট্রেন থামাতে কোন রং ব্যবহার করা হয়?
লাল রং। লাল।
লাল রং। লাল। হ্যাঁ। উত্তরটি কি নিব?
হ্যাঁ। হ্যাঁ।
শিওর?
হ্যাঁ।
আচ্ছা, আপুরা একটার ভিতর একটা সঠিক উত্তর দিয়ে দিয়েছে। এবার সেকেন্ড কোশ্চেন, এক গাছে এক ফল তার নাম কি? এক গাছে এক ফল তার নাম কি? একটা গাছে একটাই ফল ধরে, সেটার নাম কি?
দুটো ক্যামেরা দিকে তাকান। ক্যামেরা দিকে
আম। আম তো একটা ফল।
আম তো একটা ফল। 1, 2, 3,
দুটো ক্যামেরা দিকে তাকান, দুটো ওই ক্যামেরা দিকে তাকান।
না।
5, 5।
না। হ্যাঁ, পাঁচ।
আচ্ছা, আপুরা দুইটার ভিতরে একটা উত্তর দিতে পেরেছে। এবার 3 নাম্বার কোশ্চেন, ঘুমিয়ে পড়ার আগে অবশ্যই কি করতে হয়? ঘুমিয়ে পড়ার আগে অবশ্যই কি করতে হয়?
চোখ বন্ধ করতে হয় কিন্তু।
চোখ তো বন্ধ করবো, এবার তার আগে কি করি আমরা?
তার আগে
ম্যান্ডেটরি একটা কিছু।
শুয়ে পড়ি না বেডে।
হ্যাঁ, তার আগে কি করি?
তার আগে কিছু করি না।
সবচেয়ে ইম্পর্টেন্ট একটা কাজ করি।
লাইট বন্ধ করি। না, লাইট তো অন করে ঘুমালে হয়।
দরজা বন্ধ করো।
1, 2,
এটাও পারে।
খুবই সহজ।
এটাই দরজা বন্ধ করতে হয়, আর নয়তো চোর ডাকাত ঢুকবে।
4, দরজা বন্ধ করতে হয়।
আচ্ছা, দরজা বন্ধ করতে হয়।
উত্তরটি কি নিব?
হ্যাঁ।
আপুরা তিনটার ভিতর দুইটা সঠিক উত্তর দিয়ে দিয়েছে। এবার 4 নাম্বার কোশ্চেন, বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে কারেন্ট নেই, কালোর পরীক্ষাটা কার?
বাইরে বলছে।
ঘরে কারেন্ট নেই, কালোর পরীক্ষা, পরীক্ষাটা কার? প্রশ্নের ভিতরে উত্তর আছে।
হুম, আহ, ঘরের ভিতরে। ঘরের ভিতরে তো
পরীক্ষা কার নাম বলতে হবে কার? আমি কি আবার কোশ্চেনটা বলবো? বাইরে বৃষ্টি পড়ছে, ঘরে কারেন্ট নেই, কালোর পরীক্ষা, পরীক্ষা কার?
হ্যাঁ।
প্রশ্নের ভিতরে উত্তর আছে।
কারেন্টের।
কারেন্ট কারোর নাম হয়?
না না।
বৃষ্টি, বৃষ্টি। হ্যাঁ, নিব উত্তরটা।
হ্যাঁ হ্যাঁ।
এক্স্যাক্টলি, আপুরা চারটার ভিতর তিনটা সঠিক উত্তর দিতে পেরেছে। এবার আমি 5 নাম্বার কোশ্চেন জিজ্ঞাসা করব, কোন ফুল চোখে দেখা যায় না? কোন ফুল চোখে দেখা যায় না?
আহ,
Beautiful, beautiful.
হ্যাঁ।
Are you sure?
এটা তো মনে হয়।
আপুরা পাঁচটার ভিতর চারটা সঠিক উত্তর দিয়ে দিয়েছে। আপুদের জন্য হচ্ছে গিফট। দুজনে ভাগাভাগি করে। কেমন লাগলো গেমটি খেলে?
হ্যাঁ, ভালোই।
হ্যাঁ, ভালো। আমাদের ভিডিও দেখা হয়?
হ্যাঁ। পেজের নাম কি?
প্রিন্স শামসুল পেজে সবসময় চোখ রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে, thank you.
আর আপনাদের সবাইকে, মানে দুজনকে খুব বিউটিফুল লাগছে। ধন্যবাদ।
আচ্ছা, thank you.
Thank you.